আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আদিল আফফান ফার্নিচার থেকে আপনাদের জন্য বহুদিন পরে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসছি। চলে আসলাম আদিল আফফান ফার্নিচারের মাস্টারপাড়া শাখা। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর পরিমাণে সোফার কালেকশন, বিভিন্ন বাজেটের বিভিন্ন কোয়ালিটির সোফা আপনারা আদিল আফফান ফার্নিচারে আসলে পেয়ে যাবেন। এবং যারা না আসতে পারবেন তারা ভিডিওতে ফোন নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল, তো ইনশাল্লাহ সহজ হবে। আছে মিনি কর্নার, আছে আপনার বড় কর্নার, আছে ভিক্টোরিয়া সোফা, আলগা ফোমের সোফা, বিভিন্ন কোয়ালিটির সোফা আপনারা পেয়ে যাবেন। এবং আপডেট প্রিমিয়ার প্রিমিয়াম ডিজাইনের বেশ কিছু বিগ সাইজ কর্নার সোফা আপনারা পেয়ে যাবেন। তো আদিল আফফান ফার্নিচারের একটা নিজস্ব ইউটিউব চ্যানেল, আপনারা যারা দেখবেন ইনশাল্লাহ অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এখান থেকে আপনারা সোফা ইনশাল্লাহ পছন্দ হবেই। এটি একটি পাইকারি শোরুম, এখান থেকে আপনারা খুচরা প্রোডাক্ট নিতে পারবেন পাইকারি মূল্যে। আর যারা বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান চালাচ্ছেন ফার্নিচারে, তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের নিজস্ব ফ্যাক্টরি উত্তর বাড্ডাতে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, সহজ হবে ইনশাল্লাহ। তো আপনাদেরকে যে সেমি ভিক্টোরিয়া সোফাগুলো দেখাচ্ছি, আপনাদের অতি সুপরিচিত দোকান আদিল আফফান ফার্নিচারে। আদিল আফফান ফার্নিচার মানেই সোফার রাজ্য। এখানে হিউজ পরিমাণ সোফার কালেকশন সর্বক্ষণ রেডি থাকে। এটি একটি পাইকারি শোরুম, এখান থেকে আপনারা খুচরা প্রোডাক্ট নিতে পারবেন পাইকারি মূল্যে। তো আদিল আফফান ফার্নিচারে আসার ঠিকানাটা হচ্ছে এটা ঢাকা উত্তরা আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে এই শোরুমটি। আর এটি আদিল আফফান ফার্নিচারের নিজস্ব ইউটিউব চ্যানেল। আপনারা যারা ভিডিওটি দেখবেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যেন নিত্য নতুন ডিজাইনের ভিডিওগুলো আপনারা সাথে সাথে পেয়ে যান। তো আজকে আপনাদেরকে দেখাবো একটি সেমি ভিক্টোরিয়া সোফা, যেটা আপনার একেবারেই সিম্পলের ভিতরে একটি Victoria sofa, three two one six সিটের একটি সোফা। এছাড়াও কিন্তু বিভিন্ন বাজেটের সোফা আছে, সর্বক্ষণ থাকে। আজকে কালেকশন একটু কম, তো আপনারা যারা আসতে পারবেন অবশ্যই আসবেন ইনশাল্লাহ, একটু কষ্ট করে হলেও দোকানটা ভিজিট করবেন, আশা করি ভালো লাগবে। আর যারা না আসতে পারবেন ভিডিওতে ফোন নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।